আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি কচুর ফুল। তা কচুর ফুলগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তো কচুর ফুলগুলো এখন আমি একটু ভেজে নেব, কারণ যদি হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু কচুর ফুল যে একটু মুখ আর কি চুলকায়, তাহলে কিন্তু আর চুলকানিটা থাকে না। আর এটা হচ্ছে কচুর মাঝখানের যে ফুলটা থাকে এটা কিন্তু নেওয়া যায়, পিছন আর সামনটা ফেলে দিয়ে মাঝখানের ইয়াটা নিলে কিন্তু মুখ চুলকায় না। তো আমি সেজন্য এটাও নিয়ে নিয়েছি। তো এখন আমি এই কচুর ফুলগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। কচুর ফুলগুলো এখানে দিয়ে দেব। এভাবে হালকা করে আমি কচুর ফুলগুলো একটু ভেজে নেব। তো দেখুন কচুর ফুলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি কচুর ফুলগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন কচুর ফুলগুলো পানিতে দিয়েছি, এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। তো আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর কচুর ফুল কিন্তু আমি এই মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথা দিয়ে কিন্তু কচুর ফুল রান্না করলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। তো কড়াই গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। আমি এটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে, দিয়ে দেব রসুনের থেতো করা। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখন আমি মাছের মাথা দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে মাছের মাথা আমি কষিয়ে নেব। দেব পরিমাণ মতো লবণ।
আমি কিন্তু মাথা তেলে ভাজিনি, কারণ তেলে ভাজার স্বাদ হয় একরকম আর এরকম নর্মালভাবে রান্না করলে স্বাদ হয় একরকম, মানে মাছের যে স্বাদ সেই স্বাদটা কিন্তু পাওয়া যায়। তো দেখুন মাছের মাথাটা কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেবো যাতে মাথাগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেকে দেব। দেখুন আমি মাছের মাথাগুলো এভাবে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি কচুর ফুল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি ফুলগুলো দিয়ে দিলাম। কচুর ফুল আর মাছের মাথা একসঙ্গে কষাবো। তো দেখুন কচুর ফুল আর মাছের মাথা একসঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিলাম। আমি পানি একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম, কারণ কচুর ফুল সিদ্ধ হবে। কচুর ফুল যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু একটু মুখ লাগার চান্স থাকে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, কচুর ফুল রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন পানিগুলো সব টেনে নিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা একটু ঘেটে নেব। সবার বাড়িতে এরকম ডাল ঘুটনি আছে, তো এই ডাল ঘুটনি দিয়ে আমি এভাবে ঘেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে ঘেটে নিয়েছি। কচুর ফুল কিন্তু এভাবে ঘেটে খেতে হয়। আমার ঘেটানো হয়ে গেছে, এখন আমি এটা ছাড়িয়ে নেব। তো কচুর ফুলটা নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, কচুর ফুল রান্না হয়ে গেছে।